আমার নানা যদি মুক্তিযোদ্ধা হয় তাতে আমার অবদান কি দেশের জন্য একজন মুক্তিযোদ্ধাকে দেখাইতে পারবেন যারা বলছে আমরা মুক্তিযুদ্ধ করেছি যাতে আমাদের নাতি পুতিরা কোটা পায় ও এটা বলতে পারবে না আমার কোটাটা প্রাপ্য অধিকার সংবিধানে এটা কোথাও বলা নাই তাহলে যারা এই যে আন্দোলনটা করছে তারা তো সংবিধান কোনদিন করেই দেখে নাই আর এই যে কোটা থাকবে কি থাকবে না সবাই বলছে এটা আদালতের সিদ্ধান্ত মহামান্য আদালতের প্রতি আমার পূর্ণ সম্মান আছে আদালত পরিপত্রটা বৈধ কি বৈধ না সেটা থাকা উচিত কি উচিত না সেটা নিয়ে কথা বলছে বাট ইন্টারেস্টিং ফ্যাক্টটা হইল এই কোটা থাকবে কি থাকবে না এটা স্টেট স্টেট পলিসি আর পলিসিটা কে ফর্মুলেট করে রাষ্ট্র সরকার সরকার যদি আজই বলে পার্লামেন্টে একটা আইন প্রণয়ন করে যে কোটা ঠিক আছে পাঁচ পার্সেন্ট কোটা থাকবে এবং এর বেশি কখনো কোটা থাকবে না এটা আদালত হস্তক্ষেপ করতে পারবে না কারণ আপনারা যারা সাংবিধানিক আইন সম্পর্কে কারো যদি ধারণা থাকে আপনারা দেখতেই পারবেন সংবিধানের ব্যাপারটাই হলো যেটা স্টেট পলিসির ম্যাটার এটা সরকার নিজস্ব গতিতে ফর্মুলেট করে এই ব্যাপারে কোর্ট হস্তক্ষেপ করে না আর কোটার যে ব্যাপারটা বাংলাদেশে কোটা আসলে কি করা হয় জানেন কোটা তো কেউ একবার ইউজ করে না মাল্টিপল টাইম ইউজ করার যে পলিসি মানে একটা বৈষম্য কতবার ইউজ করে একটা শিক্ষার্থী যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় দেখবেন একটা কোটা ইউজ করেছে ওই একই ব্যক্তি যখন চাকরিতে ঢুকছে ওই একই কোটা ব্যবহার করছে আবার চাকরি প্রমোশনের ক্ষেত্রে আবার সেম একই কোটাটাই ব্যবহার করছে আমাদের সংবিধানের নোশন কি ছিল যারা অনগ্রসর গোষ্ঠী তারা কোটা পেতে পারে তো একজন ব্যক্তি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেল কোটা দিয়ে সে কি আর অনগ্রসর আছে তো একই ব্যক্তি বারবার করে কিভাবে সুবিধা পায় আর আমাদের ওই বাহাত্তর সালের রিক্রুটমেন্ট পলিসি যে জায়গায় কোটা চালু করা হয়েছিল এর একটা জায়গাতেও কি নাতিপুতির কোটার কথা উল্লেখ করা ছিল যারা দেশকে স্বাধীন করেছে তাদের একটা বিশাল বড় দেশমাতৃকার সেবা করার জন্য তাদের এই উদ্দেশ্যটা ছিল তো আমরা আসলে কি করছি একজন মুক্তিযোদ্ধাকে দেখাইতে পারবেন যারা বলছে আমরা মুক্তিযুদ্ধ করেছি যাতে আমাদের নাতিপুতিরা কোটা পায় সম্ভবত এটা কোথাও কোনো মুক্তিযোদ্ধার দ্বারা এটা বলা সম্ভব না এবং আরেকটা ব্যাপার দেখুন মুক্তিযুদ্ধদের যারা সন্তান প্রজন্ম আছে এক্সেপশন কিছু থাকতে পারে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা কিন্তু কোটা সুবিধার আওতায় অলরেডি চলে এসেছে কারণ মুক্তিযুদ্ধের টাইমে যদি ন্যূনতম বয়স বারো থেকে পনেরো বছর হয় ন্যূনতম বয়স এখন তাদের বয়স কত সত্তরের কোটায় তো তাদের তো নাতিপুতি হয়ে গেছে বর্তমানে এই যে কোটা ফিরিয়ে আনার যে টেন্ডেন্সি যেটা ছিল এটা কিন্তু মূলত সন্তানদের জন্য না এটা মূলত নাতিপুতিদের টার্গেট করেই এই প্ল্যানটা করা হচ্ছিল তো আমার কথা আমার নানা যদি মুক্তিযোদ্ধা হয় তাতে আমার অবদান কি দেশের জন্য মেধার স্বাক্ষর যদি রাখতে হয় তারা তো মেধা দিয়ে চলে আসতে পারে আর মুক্তিযোদ্ধাদের সম্মান করার ব্যাপারটা অনেকে বুঝতে পারে না মনে করে যে কোটা দিয়েই মুক্তিযোদ্ধাদের সম্মান করা যায় আসল ব্যাপারটা কি